তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বন্যার ফসলের ক্ষতিপূরণের টাকা ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই বছর আগাম প্রবল বর্ষার কারণে বাংলার কৃষকেরা প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে, আর এই ক্ষতিপূরণের কথা মাথায় রেখেই এই টাকা দেওয়ার কথা বলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। তবে কবে থেকে এই টাকা দেওয়া শুরু হবে এবং ফসলের ক্ষতিপূরণ হিসাবে কত টাকা করে দেওয়া হবে এবং কোন কোন জেলাকে এই ফসলের ক্ষতিপূরণ দেওয়া হবে, তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো 2025-এর শুরুতেই বিপুল সংখ্যক কৃষকেরা এই বাংলা শস্য বিমার টাকা দেওয়া হয়েছে। 8ই জানুয়ারি রাজ্যের প্রায় 9 লক্ষ কৃষকদের মোট 350 কোটি টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। তো বর্তমানে রাজ্যের প্রায় সব জেলাতেই প্রবল বর্ষা এবং বন্যা পরিস্থিতির জন্য বাংলা শস্য বীমা যোজনার আওতায় আনা হচ্ছে এবং খুব শীঘ্রই এই ক্ষতিপূরণের টাকা কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে এই ক্ষতিপূরণের জন্য আবার নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। তো কি কি ডকুমেন্ট লাগবে এই ফর্ম ফিল আপ করতে? তো প্রথমত গ্রাম পঞ্চায়েত বা ব্লকের নাম বা গ্রাম, মৌজা, জমির রেকর্ড, এই সমস্ত তথ্যগুলো লাগবে। এছাড়াও আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, জমির পর্চা, খতিয়ান বা পাট্টা বা দলিলের কপি, তো এই সমস্ত ডকুমেন্টগুলো কিন্তু আপনাকে রেডি রাখতে হবে এবং এই ফর্মের সঙ্গে কিন্তু আপনাকে এগুলো জুড়তে হবে এবং নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে আপনাকে জমা করতে হবে। তো কিভাবে আপনি আবেদন করবেন? তো আবেদন করার প্রসেস হচ্ছে আপনাকে সরাসরি অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অফলাইনের মাধ্যমে একটি ফর্ম পাওয়া যাবে যেখানে লেখা থাকবে বাংলা শস্য বীমা যোজনা। তো এই শস্য বীমা যোজনার আন্ডারে আপনি এই ফর্মটি পেয়ে যাবেন এবং এই ফর্মটি ফিল আপ করে এই সমস্ত ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে যথারীতি স্থানীয় ব্লক কৃষি দপ্তরে গিয়ে আপনাকে এই ফর্মটি জমা করতে হবে। আর জমা করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি স্লিপ প্রদান করবে এবং সেই স্লিপটি নিয়ে আপনি অনলাইনে স্ট্যাটাসটি চেক করতে পারবেন যে আপনার আবেদনটি গ্রহণযোগ্য হয়েছে কিনা। তো এই আবেদন প্রক্রিয়া কিন্তু এখনও শুরু হয়নি। তো খুব শীঘ্রই কিন্তু এই আবেদন নেওয়া শুরু হতে চলেছে। আর এই আবেদন প্রক্রিয়া শুরু হলেই কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট দিয়ে দেবো, তো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। তো সমস্ত ব্লকে কিন্তু এই সমস্ত প্রক্রিয়াগুলো চলতে থাকবে এবং সরাসরি কৃষকদের অ্যাকাউন্টেই কিন্তু টাকা দেওয়া শুরু হবে। তো যাই হোক, আপনারা কিন্তু এই আবেদন করে রাখবেন।
তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।